দর্শক, আমরা কিন্তু এখানে দেখছি যে বারবার নারায় তাকবীর এবং আল্লাহু আকবার স্লোগানে কিন্তু মুখর এই এলাকাটি। আমরা কিন্তু সেরকমটি দেখছি যে আসলে বিপুল পরিমাণ আসলে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আসলে মানুষের সংখ্যাও কিন্তু বাড়ছে।
কি করেছে?
দর্শক, আমরা যদি আমরা আসলে শুনছিলাম যে এখানে যারা অবরুদ্ধ যাদেরকে করে রেখেছিলেন সে ভবনে কিন্তু এখন শিক্ষার্থীরা উঠেছেন, বা শুধু শিক্ষার্থী না, এখানে সাধারণ আম জনতা যারা রয়েছে তারাই কিন্তু সেখানে উঠেছেন। আমরা দেখছি অনেকে আমাদেরকে কমেন্ট করছেন, আমি সকলের কমেন্টই আসলে পড়ার চেষ্টা করব।
একে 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 অল্প বয়স, একে নিয়ে সার্চ করলে অনেক তথ্য আসবে।
চলো মানুষের কমেন্টগুলো একটু পড়ি। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু দেখছি যে আমরা আপনারা আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করছেন। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত যে সবার কমেন্ট এই মুহূর্তে পড়তে পারতেছি না, তবে আমি অল্প সময়ের ভিতরে আমি আপনাদের কমেন্টগুলো পড়তে চাই যে আপনারা যে যেখান থেকে যেটি লিখেছেন আমরা কিন্তু সেটি জানাবো আপনাদেরকে। আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন এবং আমরা কিন্তু দেখাচ্ছি যে আসলে এখানকার যে বর্তমান পরিস্থিতি সেটি আপনারা দেখছেন। দর্শক দর্শক অনেকেই আপনারা আমাদেরকে কমেন্ট করছেন, আপনারা আমাদেরকে দেখছেন যে আসলে চাচি এই জায়গায় কি হয়েছে জানেন নাকি আপনি?
এটা
একটু কাকা বলেন দেখি।
আমরা শুনছি যে এটা নাকি আপনার ওই আল্লাহ রসুলকে নিয়ে অনেক আজে বাজে কথা লিখেছে, তাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইখানে কতক্ষণ ধরে এরকম হচ্ছেন?
আমি আইছি আসরের পর থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আসলে আপনাদেরকে আপনাদের যে কমেন্ট রয়েছে সেই কমেন্টগুলো আমরা এবার একটু পড়তে চাই। আমাদেরকে অনেকেই কমেন্ট করেছেন যে তার ভিতরে আমরা দেখছি যে এ এস আল্লাহ আলামিন সোহাগ ভাই সামনে যান। জি ভাই, আমরাও সামনে যাওয়ার চেষ্টা করছি, আমরাও সামনে যাব। আরেকজন লিখছেন যে তানিশা খান, আরও ভিতরে গিয়ে দেখানোর অনুরোধ রইল। জি জি, আমরা আমরাও চেষ্টা করছি সেটি। এখানকার পরিস্থিতি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে আমরা সেখানে কেন যেতে পারছি না, বা যাই হোক আমরা চেষ্টা করছি যাব, আমরা আপনাদের চাহিদা মতো সামনে যে আমরা দেখাচ্ছি, দেখাবো।
দর্শক দেখছেন যে আমরা সামনে যাব এবং আমরা আপনারা দেখছেন যে আরও একজন লিখেছেন যে রসুলকে নিয়ে একজন কটূক্তি করেছে। এছাড়াও কিন্তু আমরা দেখছি যে সেখানে কিন্তু তালে স্লোগানে মুখর করে তুলেছেন ওই স্থানটি। আমরা দেখছি যে দর্শক ভাই, আসামির মুখটা দেখাতে পারবেন? হ্যাঁ, আমরা আসামির মুখটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখে আমার আরেকটি মোবাইল ফোনে তার একটি ছবি রয়েছে, আমি যদি সেটি আপনাদেরকে দেখাতে পারি। ওই যে বিভাগ সাংবাদিক মেসেঞ্জার, তাহলে আসামির ছবিটা দেখানো যেত দর্শকের চাহিদা মতো। আর লোকেশনটা, যদি লোকেশনটা দর্শক, এটি হলো যে সোনাডাঙ্গা আবাসিকের দ্বিতীয় ফেজে। এইটা আরেকটা আছে।
আমি নাই, আমি নাই, আমি নাই, গ্রুপে আমি নাই তো।
আমি দেখছিলাম। যাক দর্শক, এতক্ষণে আমাদেরকে আরও অনেকেই আপনারা কমেন্ট করছেন, আমরা আসলে জানার চেষ্টা করব। আপনারা যারা কমেন্ট করছেন আমরা আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব বা করছি। আমরা আপনাদের কমেন্টগুলো গুরুত্বের সাথে দেখছি এবং পড়ছি। ইতিমধ্যে আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে এটা আমার বাসার ধারে হচ্ছে, কিন্তু আমি বাসায় নাই, ঢাকাতে। শাহিন আলম, জি ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আপনি বাসায় নেই, তবু আপনার বাসার আশপাশের খবর কিন্তু কেটিভি টোয়েন্টি ফোর দেখাচ্ছে এবং কেটিভি টোয়েন্টি ফোর কিন্তু এভাবেই সকলের পাশে থেকে সকল ঘটনা কিন্তু দেখানোর জন্য সর্বদা প্রস্তুত এবং অঙ্গীকারবদ্ধ আপনাদের। আরেকজন লিখেছেন যে রিফাত সর্দার, যে সালারে মারহ কটূক্তিকারীর পরিচয় কি জানা গেছে? অভিজিৎ দাস লিখেছেন এখন কি অবস্থা? এখন এখানে উত্তেজনা তো সেই আপনারা দেখেছেন যে দীর্ঘ সময় ধরে চলছে। আমরা ওখানে দেখছি যে ওই বিল্ডিংয়ের ভেতর থেকে বিভিন্ন আওয়াজ হচ্ছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরাও কিন্তু সামনে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছি বারবার, তবে আমরা আসলে আরও কাছ থেকে আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আমাদের লাইভটি কিন্তু আপনারা শেয়ার করে দিতে পারেন এবং আমাদেরকে বেশি বেশি কমেন্ট করে কিন্তু অন্যদেরকেও দেখানোর সুযোগ করে দিতে পারেন আপনারা।